তো আপনাদের যাদের বৃদ্ধ ভাতা, বৃদ্ধ ভাতা ও প্রতিবন্ধী ভাতায় নাম আছে তাদের জন্য কিন্তু বিরাট সুখবর, কারণ ইতিমধ্যেই কিন্তু আগস্ট মাসের ভাতার টাকা প্রত্যেকের অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ এই মাসের টাকা। আজকে আপনাদের লাইভ প্রমাণ দিয়ে দেখাবো যে কত তারিখে অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়েছে, অর্থাৎ বৃদ্ধ ভাতার টাকা কত তারিখে অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। যদি আপনারও বৃদ্ধ ভাতা বা বৃদ্ধ ভাতা বা প্রতিবন্ধী ভাতায় নাম থাকে তাহলে আজকের এই ভিডিওটি অবশ্যই গুরুত্ব সহকারে দেখবেন। আর এইরকম নতুন নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, যাতে আমাদের চ্যানেলে কোনো রকম ভিডিও আপলোড হলে সবার প্রথম নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। তো চলুন শুরু করি। তো এখানে আপনারা একটা ট্রানজ্যাকশন দেখতে পাচ্ছেন যেটা কিন্তু আজকেই নেওয়া হয়েছে। ডেট দেখুন 10/8/2022, ক্রেডিট 1000 টাকা, অর্থাৎ ভাতার টাকা কিন্তু 1000 টাকা ক্রেডিট হয়ে গেছে। এবং এই মহিলা কিন্তু নতুন ভাতার জন্য আবেদন করেছিলেন বৃদ্ধ ভাতার জন্য। তো ভাতার আবেদন করার পর কিন্তু অগস্টে অর্থাৎ 10/8/2022 আজকের দিনে কিন্তু 1000 টাকা ক্রেডিট হয়েছে। এর আগে কিন্তু শুধুমাত্র গ্যাসের সাবসিডির টাকা 19 টাকা 60 পয়সা পেতেন, কিন্তু বর্তমানে 10/8/2022-এ তার বৃদ্ধ ভাতার 1000 টাকা কিন্তু অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে আগস্ট মাসের টাকা। তো আপনাদের এই মহিলা আরও একটি ট্রানজ্যাকশন দেখাচ্ছি যে তিনি টাকা তুলেছেন। তো তার অ্যাকাউন্টে প্রথমে ছিল 620 টাকা এবং আজকে যখন 1000 টাকা ক্রেডিট হয় তখন কিন্তু 1620 টাকা ব্যালেন্স দাঁড়িয়েছিল এবং সেখান থেকে তিনি 1000 টাকা তুলেছেন আর বাকি আছে 620 টাকা, অর্থাৎ তার অ্যাকাউন্টে কিন্তু বৃদ্ধ ভাতারই 1000 টাকা ঢুকেছে, অন্য কোনো স্কিম এই মহিলার নেই, যেহেতু 60 বছরের ওপরে। তো আপনাদের প্রত্যেকের অ্যাকাউন্টেই কিন্তু বৃদ্ধ ভাতা, বৃদ্ধ ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা ঢুকেছে, আপনারা চেক করে নেবেন বা ব্যাংকে গিয়ে চেক করবেন বা পাড়ার যে সাইবার ক্যাফে আছে সেখানে গিয়ে AEPS এর মাধ্যমে চেক করবেন যে আপনার অ্যাকাউন্টে বৃদ্ধ ভাতা, বৃদ্ধ ভাতা ও প্রতিবন্ধী ভাতার টাকা ঢুকলো কিনা। যারা এখনো পর্যন্ত বুঝতে পারছেন না যে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকলো কিনা, সেক্ষেত্রে কিন্তু আপনারা NSAPর যে অফিসিয়াল ওয়েবসাইট সেই ওয়েবসাইটে গিয়ে আপনার স্ট্যাটাস চেক করতে পারেন, বা আপনারা চাইলে নিজের ব্যাংকে গিয়ে সেখান থেকে পাসবই আপ টু ডেট করে নিতে পারেন, বা CSPর মাধ্যমে আপনারা আপনার ব্যাংক অ্যাকাউন্ট ব্যালেন্স দেখতে পারেন। তো আশা করছি প্রত্যেকের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। এর আগেও কিন্তু প্রত্যেকের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার টাকা ঢুকেছিল 3 তারিখের পরে, ঠিক একইভাবে কিন্তু প্রত্যেকের অ্যাকাউন্টে বৃদ্ধ ভাতা, বৃদ্ধ ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা ঢুকেছে 1000 টাকা করে। তো আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।